আসসালামু আলাইকুম। আজকে আমরা লাভ এবং ক্ষতি এই সংক্রান্ত কিছু অঙ্ক সমাধান করব। তো প্রথম যে অঙ্কটা হচ্ছে সেটা হচ্ছে একটি দ্রব্য 250 টাকায় বিক্রয় করায় বিক্রেতার 25% লাভ হয় এবং দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখি আমরা কত পার্সেন্ট, 25%। 25% মানে আপনার 100 ভাগের 25 ভাগ, এইটা দ্বারা এইটা বুঝে 100 ভাগের 25 ভাগ। তো আমরা যদি চিন্তা করি তার লাভ হয়েছে 100 টাকায় 25 টাকা, তাহলে চিন্তা করি আমরা 100 টাকায় যদি জিনিসটা কিনে থাকে 25 টাকা লাভ হয়েছে, তাহলে আমাদের টোটাল কয় টাকা? 250 টাকা। 250 টাকার ভিতরে তো এইটা আমাদের ক্রয় মূল্য এবং এটার ভিতরে আমাদের লাভ আছে 250 টাকার ভিতরেই, এবং এই 250 টাকা যখন আমরা বিক্রি করলাম তার ভিতর থেকে আমাদের লাভ হয়েছে 25%, মানে শতকরা 25%, মানে 100 টাকায় 25 টাকা। তাহলে আমরা যদি 1%-এর হিসাব করি তাহলে ওটা ছোট হবে, ছোট হলে আমরা জানি কি হয়, ভাগ হয়। তাহলে 125 যদি আমরা নিচে দেই এবং উপরে যদি দেই 50, তারপর দেখি আমাদের টোটাল 100%, তাহলে এইটা 100% দেওয়ার পর এখানে 25, 125 দেওয়ার পর মানে 125 টাকা লাভ হয়েছে শতকরা, সেটা নিচে দিলাম, এবং এখানে আছে কত ইন্টু এই 100। একদম খুব সহজে এটা সমাধান করতে পারবো। এখন দরকার শুধু কাটাকাটি। তাহলে চিন্তা করি এই 125 এটা আমরা কাটতে পারি কি দ্বারা? 125 আমরা কাটতে পারি হচ্ছে দেখুন 125 অক্ষে 125, 125 দুগুণে 250, এবং এই 2 দিয়ে যদি আমি 100কে গুণ করি তাহলে হবে 200। তাহলে এইটা আমাদের রাইট অ্যান্সার। এখন আমরা একটা ক্ষতির অঙ্ক করি। ওই আগের মতোই আমি লিখেছি একটি দ্রব্য, একটি দ্রব্যের মূল্য, একটি দ্রব্য 250 টাকায় বিক্রি করায়, মানে আগেরটা করছিলাম 250 টাকা, এটাও 250 টাকায় বিক্রি করছি। বিক্রি করায় বিক্রেতার 25% ক্ষতি হয়। পূর্বেরটা হয়েছিল 25% লাভ, আর এখানে হয়েছে 25% ক্ষতি। দ্রব্যটির ক্রয় মূল্য কত? আচ্ছা, এইটার ক্ষেত্রে আমরা যেটা করব এখন সেটা হচ্ছে দেখুন একই ফরম্যাটে, কিন্তু এখন চিন্তা করেন তাহলে আমাদের 100 টাকা লাভ হয়েছে, আগে ছিল লাভ, তার মানে 125 টাকা হয়েছিল, 125 মানে 100 টাকার সাথে আমরা আর 25% লাভ করছি, 100 টাকায় 25% লাভ। তাহলে এখন তো 25% ক্ষতি, তাহলে 100 টাকা থেকে যদি 25 বাদ দিই থাকবে কত? 75। তাহলে 75, ঠিক আছে, 75% কত টাকায় আমি যখন 250 টাকায় একটা দ্রব্য বিক্রি করলাম। এখন দেখুন তাহলে আমার 1%-এ অবশ্যই এটা কম হবে, ভাগ হয়ে যাবে, তাহলে 250 আর নিচে হবে 75। এবং টোটাল যদি আমি 100 টোটালটাকে যদি আমি এখন হিসাব করি এই 100% সমান নিচে 75 আর উপরে 250 এবং ইন্টু 100। এখন আসি এইটা কত দ্বারা আসলে কাটা যায়। 250 ইন্টু 100 এবং এটা দ্বারা আমরা গুণ করে 75 দ্বারা ভাগ করি বা এটা কাটা ছিঁড়ে করলে আমাদের এখানে দাঁড়ায় 333.33, হ্যাঁ মানে 3 আসতে থাকবে। তো আমাদের যদি ক্ষতি হয় তাহলে এই দ্রব্যটির ক্রয় মূল্য হবে 333.33 টাকা। আচ্ছা, এই অঙ্কটা দেখি। একটি ঘড়ি 650 টাকা বিক্রয় করায় 20% ক্ষতি হলে ঘড়িটির ক্রয় মূল্য কত? আচ্ছা, তো আমি যখন 650 টাকা একটা ঘড়ি বিক্রয় করছি তখন কিন্তু এই 650 টাকার ভিতরেই আমার লাভ ক্ষতি বিদ্যমান। তো আমার 20% ক্ষতি হয়েছে, 20% ক্ষতি হয়েছে এটা, তার মানে আমার এই 650 টাকার থেকে আমার বেশি কেনা দাম ছিল, এই জন্য আমাদের 20% কি হয়েছে ক্ষতি, মানে আমাদের বিক্রয় মূল্যর চেয়ে ক্রয় মূল্য বেশি, আর লাভ মানে ক্রয় মূল্যর চেয়ে বিক্রয় মূল্য বেশি। ধরেন যদি কোনো সময় যদি এই বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হয় তাহলে বুঝবেন বিক্রয় মূল্য থেকে, মানে আমি বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বেশি হয়, মানে বিক্রয় করছি 20 টাকা, কিন্তু ক্রয় মূল্য ছিল 30 টাকা, মানে একটা জিনিস আমি 30 টাকায় কিনে 20 টাকা বিক্রি করছি, তাহলে বুঝবেন ক্ষতি হয়েছে, তাহলে বুঝবেন জিনিসটা ক্ষতি। আর যদি বিক্রয় মূল্য বেশি হয় ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি হয় ক্রয় মূল্য থেকে, তাহলে মানে একটা জিনিস কিনছেন আপনি 20 টাকা কিন্তু বিক্রি করলেন 30 টাকা, তাহলে বুঝবেন থেকে বেশি হয়, তাহলে বেশি হয়, তাহলে বুঝবেন কি, তাহলে লাভ। এই জিনিসটা আমরা সহজেই বুঝি যে একটা জিনিস যদি আমরা অল্প টাকায় কিনি বেশি টাকায় বিক্রি করি তাহলে আমাদের লাভ। একটা জিনিস যদি আমরা বেশি টাকায় কিনে কম টাকায় বিক্রি করি তাহলে এটা আমাদের ক্ষতি, আর একটা জিনিস কম টাকায় কিনে বেশি টাকায় বিক্রি করলে আমাদের সেখানে লাভ। এটা আমরা বুঝি। আপনি চাইলে এই ধরনের অঙ্ক এক লাইনেও করতে পারেন। কিভাবে এক লাইনে করতে পারেন? আপনার 20% ক্ষতি হয়েছে, 20% ক্ষতি হয়েছে মানে কি, আপনার শতকরা 20% ক্ষতি মানে আপনার 100 টাকা ছিল, 100 টাকা থেকে আপনার 20 টাকা চলে গেছে, তার মানে আপনার কাছে আছে কত? 80 টাকা। তো এই জিনিসটা এখানে লিখবেন। যদি আপনার লাভ হইতে 20%, তাহলে আপনি লিখতেন আপনার কাছে ছিল 100 টাকা, লাভ হইছে 20 টাকা, তাহলে 120 টাকা। তাহলে যেইটা লাভ হইবে নিচে লিখবেন, যেটা ক্ষতি হইবে সেটা নিচে লিখবেন। এক লাইন অঙ্ক শেষ। মূল টাকা কত? মূল টাকা ছিল 560, মানে 560 টাকা, এবং পাশে লিখবেন 100 গুণ। এখন আসি এই 80 দিয়ে যদি আমি এই উপরের টাকা কাটাকাটি করি তাহলে দেখুন কত যায়। এই 8 দিয়ে যদি আমি এই 560কে কাটি তাহলে এটা যায় 7 বার। কিভাবে? আপনি এমনিতেও কাটতে পারেন ছোট করে। দেখুন 8 দিয়ে যদি আমি 56কে কাটি, 8 অক্ষের 8 দুগুণে 16, 3 আটা 24, 4 আটা 32, 5 আটা 40, 6 আটা 48, 7 আটা 56। তাহলে এই দেখেন 5 6, তাহলে 56, এবং এখানে একটা শূন্য, এখানে একটা শূন্য। আপনি শূন্যটাকে কেটেও নিতে পারেন, সমস্যা নেই, বা একবারও কাটাকাটি করতে পারেন। এখন আসি 7 বার। এখন যদি আমি এই 7-এর সাথে এই 100কে গুণ করি তাহলে হবে 700। তা আমাদের রাইট অ্যান্সার হচ্ছে 700। একটি জিনিস 24 টাকায় বিক্রি হলে 20% লাভ হয়, তাহলে একটি জিনিস 24 টাকায় বিক্রি হলে 20% লাভ হয়, তার মানে কি আমার জিনিসটা অল্প টাকায় কেনা, বেশি টাকায় বিক্রি, তার মানে লাভ হয়েছে। তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য, তাহলে ওই ক্রয় মূল্য বের করার ক্ষেত্রে একটাই সূত্র, ক্রয় মূল্য কত? একদম একটা লাইন টানেন, 100 টাকায় 20 টাকা লাভ হয়েছে, 20% লাভ, তাহলে 100 টাকা, 100 টাকায় আমাদের 20 টাকা লাভ হয়েছে। হ্যাঁ, এখানে 20% লাভ মানে 120 টাকা লাভ, 0 2 1 মানে 120, নিচে লিখুন 120 টাকা। যেই পার্সেন্ট লাভ হবে, যদি লাভ হয় এই 100-এর সাথে ওইটা যোগ হবে, যদি ক্ষতি হয় তাহলে যেই সংখ্যাটা থাকবে ওই সংখ্যার সাথে বিয়োগ হবে। ধরেন 20% ক্ষতি মানে 120% ক্ষতি মানে 100 বিয়োগ 20 সমান সমান থাকতো 80। তাহলে আমাদের এই 80 নিচে লিখলাম, লাভ হয়েছে দেখে 20 যোগ 120, ঠিক আছে। এখন আসি উপরে আমাদের মেইন টাকা কত? 24 এবং ইন্টু 100। এখন অঙ্ক শেষ, এই শূন্য এই শূন্য কাটাকাটি, 12 অক্ষে 12, 12 দুগুণে 24, 10 দুগুণে 20, রাইট অ্যান্সার 20, শেষ।